আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology-র আরও একটি চমৎকার ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার কিছু ফিডার, যেটা ভার্জিন প্লাস্টিকের, খুবই উন্নত মানের। আপনারা সাধারণত নর্মাল ফিডারগুলো ইউজ করে থাকেন, কিছুদিন পর পর চেঞ্জ করা লাগে, মুরগি একটু ধাক্কা ধাক্কি দিয়ে ভেঙে যায়। এই প্লাস্টিকগুলা, এই ভার্জিন প্লাস্টিকগুলা খুবই সফট হয়, এটা খুবই সহজে আপনি ভাঙতে পারবেন না। এটা একেবারে স্মুথ, একদম সফট প্লাস্টিক। আপনি যদি একেবারে বাঁকাও করে ফেলেন, তাতেও ভাঙবে না এই ফিডারগুলা। তো আপনারা যারা একটু উন্নত মানের ভালো কোয়ালিটির ফিডার আপনাদের খামারে ব্যবহার করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই ভার্জিন প্লাস্টিকের ফিডারগুলা ইউজ করতে পারেন। খুবই চমৎকার কোয়ালিটি। তো যারা পাইকারি নিতে চান কিংবা খুচরা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন কন্ডিশনে। তাছাড়া হোম ডেলিভারিও পসিবল। তো আর দেরি না করে আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের মতো এই চমৎকার ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।